নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা এবং গণেশ চতুর্থীর শুভেচ্ছা। প্রতিদিনকার মতো আজও প্রথমে দেবো দিনের পরিচিতি, তারপর দেবো গঙ্গায় জোয়ার ভাটা, সূর্যোদয়, সূর্য অস্ত এবং তিথি, সাথে সাথে দিনের স্মৃতিচারণ এবং অল্প বিস্তর জ্যোতিষশিক্ষার আসন নিয়ে আলোচনা এবং 12টি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। তাই দেরি না করে শুরু করছি আজকে দিনের পরিচিতি। গুপ্তপ্রেস মতে আজ 21শে ভাদ্র 1431 আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 22শে ভাদ্র 1431, ইংরাজির 7ই সেপ্টেম্বর 2024। আজ শনিবার, আজ গণেশ চতুর্থী। এই চতুর্থী তিথি চলবে বেলা 2টো 14 মিনিট পর্যন্ত এবং সেই সিদ্ধিদাতা বিনায়ককে ডাকতে গেলে বলতে হয়, খর্বং স্তোতনং গজেন্দ্র বদনং লম্বোদরম সুন্দরম প্রসাদমদ্গন্ধ লুব্ধ মধুপবল্লল গণ্ডস্থলম দন্তঘাত বিদারিতারি রুধির সিন্দুর শোভাকরম বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিং পদং কর্মসু। ওম শ্রী গণেশায় নমো নমঃ। ওম গং সিদ্ধাতে গণপতয়ে নমো নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। আমরা সেই সিদ্ধিদাতার চরণ স্মরণ করে আজকে দিন শুরু করেছি। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 22 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে বা বিকেল বলতে পারি, সন্ধেই বলা উচিত, কারণ 5টা 45 মিনিটে। এরপর হচ্ছে আজকে তিথি এবং সূর্যোদয় সূর্য অস্ত বলা হলো। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে বেলা 12টা বেজে 6 মিনিট এবং রাত্রি 12টা বেজে 11 মিনিটে এবং ভাটা আসবে সন্ধে 5টা 46 মিনিটে এবং ভোর 5টা 51 মিনিট, অর্থাৎ আগামীকাল রবিবার ভোর 5টা 51 মিনিটে ভাটা। এই হলো সূর্যোদয়, সূর্য অস্ত, তিথি এবং গঙ্গায় জোয়ার ভাটা। এবারে আজকের দিনই স্মৃতিচারণে বলবো, আজ গণেশ চতুর্থী। মহারাষ্ট্রে এই পুজো 10 দিন ব্যাপী, আজ থেকে শুরু, 10 দিন ব্যাপী ধরে চলে। এবং শুধু মহারাষ্ট্র নয়, এখন বর্তমানে সারা ভারতেই এই পুজো চলে। কি অরুণাচল, কি আসাম, কি কাশ্মীর, কি কন্যাকুমারী, কি লে লাদাখ, কি ডায়মন্ড হারবার, সব জায়গায় এই পুজো চলে।
তাই ভারতবর্ষের কোনায় কোনায় পুজো এবং এই ধর্মের মাহাত্ম্য এবং অর্থাৎ সিদ্ধিদাতা গণেশের পুজোর মাহাত্ম্য প্রচার করা উচিত এবং আমরাই করব। যদি কোনো বিঘ্ন হয় তাহলে বলবেন ওম গং সিদ্ধিকরি গণপতে মম সর্ববিঘ্ন নাশয় নাশয় হুম ফট স্বাহা। 28টা দুব্য নিয়ে দিন গণেশের পায়ে, বিঘ্ন নাশ হবে। গণেশের সবচেয়ে প্রিয় আপনারা জানেন লাড্ডু। লাড্ডুবন কা ভোগ লাগে সন্ত করে সেবা। সেই লাড্ডুর গণেশের প্রচণ্ড প্রিয়। মোদক আছে এবং 5টা শুকনো ফল অর্থাৎ ড্রাই ফ্রুটস যাকে ইংরেজিতে বলা হয়। এই ড্রাই ফ্রুটসগুলো কী কী? প্রথমে বলবো কাজু, তারপর বলবো আমন্ড, তারপর বলবো কিশমিশ, আঙুরকে শুকনো করে যেটা হয়, আখরোট, 5টা ফল, পান, সিঁদুর অতি অবশ্যই এবং দুব্বার মালা। গণেশ চতুর্থীর মাহাত্ম্য হচ্ছে, যদি খুব অর্থকষ্টে থাকেন সেই গণেশ চতুর্থীকে সিঁদুর দিয়ে মা বাবা গণেশকে পুরো স্নান করানো যায়, আপনার যত বিপদ আপদ আছে সব কেটে যাবে। গণেশকে যদি প্রণাম করতে হয় বলুন একদন্তং মহাকায়ং লম্বোদরম গজাননম সর্ববিঘ্ননাশকং দেবং হিরম্বম প্রণাম্যহম। গণেশ পিতা মহাদেবকে স্মরণ করি, গণেশ মাতা দেবাদিদেব মহাদেবের স্ত্রী দুর্গা মাতাকে স্মরণ করি, করে শুরু করলাম আজকের সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফলের আগে সামান্যতম জ্যোতিষ আলোচনা। আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন, শুভ কর্মটা বললেন না। গণেশ চতুর্থীতে শুভ কর্ম আর অশুভ কর্ম কী? খালি একটা জিনিস জানবেন, শনিবার বারবেলাটা এটা আমরা মানি। বারবেলায় যে অনেকে আছে বলছেন, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন 9:35-এর মধ্যে পুজো করতে হবে, এমন করতে হবে, কোনো কিচ্ছু নেই এরকম নিয়ম। আমি বলছি তাকে, যিনি এটা বলেছেন 9:35-এর মধ্যে, তিনি আমাকে দেখা কী তিথিতে কী হিসেবে উনি বলেছেন। যাই হোক, আমি কোনো তর্কে অবতীর্ণ হতে চাই না, আমি কোনো যুক্তি নিয়ে ঝগড়া করতে চাই না, কোনো বিতর্ক চাই না। আমি খালি বলি যে পুজো ভগবানকে যখন মন স্মরণ করে, মনে প্রাণে যখন ভগবানকে ডাকে, তখন কি তিথি, কি নক্ষত্র, কি দশা কিচ্ছু কেউ দেখে না। বিপদে পড়লে তখন কি আর দেখে এখন এই তিথি চলছে, এখন এই বারবেলা চলছে, তা নয়।
যদি আপনি মনপ্রাণে তাকে যখন খুশি ডাকতে পারেন, তবে আজকে গণেশ চতুর্থী 2:14 অবধি আছে, তার মধ্যে তাকে ডাকলেই তিনি সাড়া দেবেন। এবারে জ্যোতিষশিক্ষার আসন নিয়ে বলছি, আপনারা যারা যারা পেয়েছেন এবং কিছু লোক আমাকে মেসেজ করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং আপনারা যারা মেসেজে লিখেছেন আমি আপনাদেরটা পুরোটাই আলোচনা করব এই জ্যোতিষশিক্ষার আসরের এর পরের এপিসোডে। তাই এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষশিক্ষার আসরে যোগদান দিন। এবারে আসছি 12টি রাশির চিরন্তন আদি ও সনাতন পদ্ধতিতে সাজানো সেই 12টি রাশি আজ সকালে কী লেখা আছে কপালের সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। 12টি রাশি এরকমভাবে সাজানো আছে: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তাহলে দেরি না করে শুরু করি আজ সকালে কি লেখা আছে কপালের 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশির বাড়িতে আজকে প্রিয়জনদের সমাগম হবে, আনন্দ হবে এবং মন উৎফুল্ল থাকবে। বৃষ রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তাই শত্রু দমনে গণেশ অর্থাৎ সিদ্ধিদাতা বিনায়ককে ডাকুন। মিথুন রাশির জাতকদের আজকে শরীর খুব একটা ভালো যাবে না, তাই শরীরের দিকে নজর দিন। বিশেষ করে যাদের হার্টের রোগ আছে তারা একটু বেশি সাবধান হবেন। কর্কট রাশি জাতকদের আজকে পরিশ্রম বৃদ্ধি পাবে, কাজের চাপ থাকবে, মানসিক অবসাদ থাকতে পারে। সিংহ রাশির জাতকদের আজকে চিত্তচাঞ্চল্য থাকবে, একটু সাবধানে থাকাই ভালো। কন্যা রাশি জাতকদের আজকে মোটামুটি শুভই দিন। তুলা রাশি জাতকদের বলবো আজকে কিন্তু কোনো কারণে কোনো ঝামেলা জর্জরিত হতে পারেন বা কোনো ব্যাপারে ঝামেলা ভোগান্তি হতে পারে, সাবধান। বৃশ্চিক রাশি জাতকদের আজকে নতুনভাবে কাজে শুরু করবেন, নতুন উদ্যোগে নিজেকে নিয়োজিত করবেন। বৃশ্চিক রাশির জাতকদের বলবো এক কথায় খুবই ভালো। ধনুরাশি জাতকদের বলবো আজকে একটু সাবধান থাকাই ভালো, কারণ কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। অপরদিকে মকর রাশির জাতকদের বলবো আজকে কিন্তু সুযোগ হাতছাড়া করবেন না, কারণ আজকে সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা খুবই বিদ্যমান।
কুম্ভ রাশি যাদের আজকে যারা বিনিয়োগ করছেন তাদের পক্ষে শুভ দিন, কারণ আজকে বিনিয়োগে লাভ হবে। অর্থাৎ ব্যবসার সাথে যারা যুক্ত আছেন বা ফটকা কারবারি বা শেয়ার মার্কেটে যারা আছেন তাদের জন্য আজকে শুভ দিন। অপরান্তে মীন রাশির জাতকদের বলবো আজকে দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে আপনাদের যে একান্ত ভালোবাসা পাচ্ছি তাতে আমি সত্যিই আনন্দিত এবং আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা যেভাবে আমার জ্যোতিষ শিক্ষার আসরে সাড়া দিয়েছেন এবং সাথে সাথে প্রতিদিনকার রাশিফলে সাড়া দিয়েছেন, আমি আপনাদের কাছে সত্যিই কৃতজ্ঞ। আপনারা আরও আনন্দ করে এই জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন এবং আপনাদের প্রশ্ন আরও ভালোভাবে পাঠান, কে কোনটা আপনাদের বিষয় জানতে চাইছেন সেই বিষয়টা ভালো করে আমাকে জানান। আমি নিশ্চয়ই আমার সাধ্যমতো চেষ্টা করে আপনাদের বোঝাতে চেষ্টা করব যে কীভাবে হয়। যেমন স্ফুট নিয়ে অনেকেই আবার প্রশ্ন রেখেছেন, হ্যাঁ আপনাদের স্ফুটটা বুঝতে অসুবিধা হচ্ছে, আমি আপনাদের স্ফুটটা বুঝিয়ে দেবো। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনাদের সবার মঙ্গল হোক, আপনাদের সবার ভালো হোক, আপনাদের আনন্দে থাকুন, দুঃখ যেন ছুতে না পারে, কষ্ট যেন ছুতে না পারে, মানসিক চাঞ্চল্য বৃদ্ধি যেন না পায়। হে গণেশ, হে গণেশ, হে গণেশ, রক্ষা করো প্রভু, করুণা করো, দয়া করো। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করেই আজকের অনুষ্ঠান শেষ করলাম।